আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে একটা সচেতনতামূলক ভিডিও। তো অনেকেই আছে, অনেক ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, দুঃসম্পর্কের সম্পর্কের এসে বলবে যে ভাই আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে, নগদ অ্যাকাউন্ট আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আমার এক আত্মীয় কিছু টাকা পাঠাবে, আমার তো আর অ্যাকাউন্ট না, এইভাবে বলবে। তখন আপনি না জেনে না বুঝে সরল বিশ্বাসে আপনি টাকাটা আনবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্য বলছি, যেই আপনার অ্যাকাউন্টে টাকাটা আনবে আপনি ভালোভাবে জেনে নেবেন এটা কিসের টাকা, এটা বৈধ টাকা না অবৈধ টাকা, এটা জেনে তারপরে টাকাটা আনবেন। আবার টাকাটা আনার পরে আপনি ওই আপনার অ্যাকাউন্টে আসছে, আপনি আবার তার অ্যাকাউন্টে, তার আত্মীয়র বা তার যে কোনো ক্লোজ বা তার অ্যাকাউন্টে আপনি ওই টাকাটা ট্রান্সফার করে দিবেন, তাহলে একটা প্রমাণ থাকবে। আর যদি হাতে হাতে উঠেই আপনি টাকাটা দিয়ে দেন তাহলে কিন্তু সে প্রমাণ রইল না, পরবর্তীতে কিন্তু সে অস্বীকারও করতে পারে, অস্বীকার করলে কিন্তু করার কিছু নাই। মূলত এরকম ঘটনা বর্তমানে অ্যাভেলেবেল ঘটেছে। এই জন্য এই সচেতনতামূলকের মানে সচেতনতার জন্যই এই ভিডিওটি করা। আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন, তবে মানুষের উপকার করবেন, উপকার করবেন, কিন্তু সেটা আপনি নিজে সচেতন থাইকা নিজে বুঝে শুনা তারপরে মানুষের উপকার করবেন। আপনি মনে করেন যে এক টাকা একজনের একজনের টাকা আরেকজনের অ্যাকাউন্টের মাধ্যমে আনতেই পারে, ঠিক আছে, তবে এইটা জেনে নিবেন এই টাকাটা কি আহ সঠিক টাকা নাকি এটা কি বৈধ টাকা না অবৈধ টাকা, এটা জেনে শুনে তারপরে আপনার অ্যাকাউন্টে টাকাটা আনবেন। আর টাকাটা আপনার অ্যাকাউন্টে আনার পরে আবার তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিলে তাহলে একটা ডকুমেন্টস থাকবে। আর টাকাটা যখন আপনি বিকাশ বা নগদে আসলো, আপনি যখন টাকাটা নিজের অ্যাকাউন্টে থেকে তুইলা তারপর তাকে দিবেন, সেটা কিন্তু আর প্রমাণ থাকলো না। তবে কিছু কাছের লোকজন আছে, কিছু যেমন আপন ভাই ব্রাদার বা আপনার বাবা কিছু টাকা, মানে এরকম ধরেন, মানে কাছের লোকজন হলে সেই হিসাব আলাদা, কিন্তু দূরের লোকজন এইভাবে করে আপনি চিনেন না জানেন না, হঠাৎ করে আপনার অ্যাকাউন্টে টাকাটা আনবে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্য বুঝা শুনা কি কিসের টাকা, কার থেকে আসতেছে টাকাটা, হ্যাঁ এটা বৈধ না অবৈধ, এটা ভালোভাবে জেনে শুনে তারপরে টাকাটা আনবেন, সেক্ষেত্রে আপনার আর বিপদে পড়বেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, টাকাটা যখনই যদি টাকাটা এসেও যায় তাহলে আপনারা ওই টাকাটা হাতে হাতে না দিয়ে আপনি তার ওই তার তার অ্যাকাউন্টে আবার ট্রান্সফার করে দেবেন, তার অ্যাকাউন্টে দিয়ে দিবেন। তাহলে একটা ডকুমেন্টস থাকবে, তার একটা প্রমাণ থাকবে যে টাকাটা আপনি দিয়ে দিয়েছেন। যদি আপনি টাকাটা এইভাবে না দেন, যদি আপনি হাতে হাতে দেন, পরবর্তীতে কোনো ডকুমেন্টস থাকলো না, তখন বললো যে আপনি টাকাটা দেন নাই, পরে ঝামেলা হইতে পারে। মূলত এই সচেতনতার জন্যই সচেতনতার জন্যই এই ভিডিওটি করা। যদি ভিডিওটি ভালো লাগে সবার মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।